ভারপ্রাপ্ত আধিকারিক ও বা ওসি, স্বরূপনগর থানা, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। বিষয়: বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করিবার অভিযোগে FIR দায়ের প্রসঙ্গে। মহাশয়, আমাদের যিনি ইমাম মুয়াজ্জিন সমিতির সম্মানিত সভাপতি সাহেব, FIR কোনো ব্যক্তি বিশেষ করতে হয় তো একজন ব্যক্তির নাম দিতেই হয়। আমাদের সম্মানিত সভাপতি সাহেব যিনি আছেন তার নাম আমরা এখানে উল্লেখ করেছি, তার তরফ থেকে আমরা সঙ্গে থেকে এফ এই FIR করব। এখানে লেখা হয়েছে, মহাশয়, আমি মোহাম্মদ আবু জাফর খান, পিতা মরহুম মহিউদ্দিন খান, গ্রাম পোস্ট থানা স্বরূপনগর, জেলা উত্তর চব্বিশ পরগনার স্থায়ী বাসিন্দা হইতেছি। আমি অত্যন্ত দুঃখ এবং ক্ষোভের সহিত আপনাকে জানাইতেছি যে বিগত কয়েকদিন ধরিয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও চিত্র প্রচারিত হইতেছে। উক্ত ভিডিওতে পরিদৃষ্ট হইতেছে যে নদিয়া জেলার হরিণঘাটার বিধায়ক অসীম কুমার সরকার একটি জনসভায় ভাষণদানকালে মুসলিম সম্প্রদায়ের পবিত্র ধর্মীয় গ্রন্থ কুরআন শরীফ সম্বন্ধে অত্যন্ত কুরুচিপূর্ণ, অবমাননাকর এবং উস্কানিমূলক মন্তব্য করিয়াছেন। তাহার বক্তব্য অনুযায়ী উক্ত পবিত্র ধর্মগ্রন্থ সাতাশ জন শয়তান দ্বারা লিখিত। তিনি আরও অত্যন্ত ঘৃণ্য ও জঘন্য উক্তি করিয়া বলিয়াছেন যে আমি কোরআনে পেশাব করিয়া দিই এবং এমন কোরআনকে আমি পোড়াইয়া দিই। ইহা ছাড়াও তিনি বলিয়াছেন, আমি মুখ্যমন্ত্রীর মুখে থুতু দিই, যে মুখ্যমন্ত্রী যারা উগ্রপন্থী তৈরি করে সেই ইমামদের ভাতা দেয়। তাহার এইরূপ দায়িত্ব জ্ঞানহীন, বিদ্বেষমূলক ও কুরুচিপূর্ণ মন্তব্য ধর্মপ্রাণ মানুষের ধর্মীয় অনুভূতিতে চরম আঘাত হানিয়াছে। তাহার এই উস্কানিমূলক বক্তব্য বাংলার চিরাচরিত সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করিতেছে এবং জনমানসে বিশৃঙ্খলা ও দাঙ্গা সৃষ্টি করিতে পারিয়া দাঙ্গা সৃষ্টি করিতে পারে বলিয়া আমরা গভীর আশঙ্কা প্রকাশ করিতেছি। অতএব আপনার নিকট বিনীত প্রার্থনা এই যে বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে অতি দ্রুত কঠোর আইনি ব্যবস্থা করিয়া আইনি ব্যবস্থা গ্রহণ করিয়া বাধিত করিবেন। আমরা একটু বাদেই যে FIR করব, FIR কপি আপনাদেরকে পড়ে শোনানো হলো। আমরা কি কি বলতে চেয়েছি এবং অসীমবাবু কি কি বলতে চেয়েছেন সেগুলো মোটামুটি তার বক্তব্যের যে ব্যাপারে তিনি আজকে ভাইরাল হয়েছেন আর ভাইরাল হওয়ার জন্য যেটা করেছেন সেই বিষয়গুলো আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। প্রথম তার অভিযোগ ছিল, ভিডিও ক্লিপে আপনারা দেখেছেন যে এই কোরআন শরীফ সাতাশ জন শয়তান দ্বারা লিখিত। এ ব্যাপারে আমাদের যে সমস্ত একের পরে এক নেতৃত্ব আছেন, বক্তব্য রেখেছেন, দায়িত্বশীল যে সমস্ত ইমাম সাহেবরা আছেন, ওলামায়ে দ্বীনেরা, তারা বিষয়টা ক্লিয়ার করেছেন। শয়তান কোনো তো প্রভু নন, স্রষ্টা নন, স্রষ্টার গোলাম। সেও স্রষ্টার একটা সৃষ্টি। স্রষ্টার হুকুম অমান্য করার কারণে তুচ্ছ তাচ্ছিল্য জ্ঞান করে উড়িয়ে দেওয়ার।